আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যেখানে এসেছি এটি হচ্ছে একটি ভেন্ডির জমি। এখানে যে ভ্যারাইটিটি চাষ করানো হয়েছে এটি হচ্ছে রফিক সিড কোম্পানির সুপার গোল্ড। আমরা আপনাকে দেখাবো বর্ষার মৌসুমে এত সুন্দর ভেন্ডির জাত আমরা একটি পেয়েছি, যেটি চমকপ্রদভাবে রেজাল্ট প্রদান করছে। আপনারা দেখতে পাচ্ছেন কি গাছটি মাটির গোড়া থেকে যে ফল দিচ্ছে। আমরা কিন্তু ইতিপূর্বে গাছ থেকে 2 থেকে 3টি করে ফল ভেঙেছি এবং আমরা আপনাদেরকে পর্যবেক্ষণ করে দেখাচ্ছি যে প্রতিটা গাছে খুব ঘনভাবে ফল দিয়েছে এবং এর গিটগুলো খুব ছোট। অতএব আপনারা যদি বর্ষার মৌসুমে ভেন্ডি চাষ করতে চান তো অবশ্যই আপনাকে এই সুপারগুল ভেন্ডিটি চাষ করতে হবে, কারণ এই গাছের পার্শ্ব ব্রাঞ্চও অনেক। আপনারা লক্ষ্য করুন, প্রতিটা গাছে 5 থেকে 7টা করে পার্শ্ব ব্রাঞ্চ আছে। এই ব্রাঞ্চগুলোতে আপনার প্রতিটা ব্রাঞ্চে একটা করে ফল দিবে। তাহলে মূল ব্রাঞ্চ একটা, পাঁচশো ব্রাঞ্চ 5টা, তাহলে 6টা। আমরা প্রতিটি ব্রাঞ্চ থেকে একদিন পর পর 5 থেকে 6টি ফল পাবো। তাহলে আমাদের ফলের সংখ্যা যেখানে একটি পাওয়ার কথা সেখানে আমরা 6টি পাচ্ছি। সেক্ষেত্রে ফলের সংখ্যা বাড়ছে, ফলনও বাড়তেছে। এবং কি গাছের যে উচ্চতাও কিন্তু অন্যান্য ভ্যারাইটি থেকে কম। আমরা সুপার সুমি বলি বা সান বলি, অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে এগুলোর থেকে গাছের উচ্চতাও কম। তাই যারা বর্ষার মৌসুমে ভেন্ডি চাষ করতে যাচ্ছেন অবশ্যই আপনাকে রফিক সিড কোম্পানির এই ভেন্ডিটি অবশ্যই চয়েস করতে হবে।